দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সকলকে দেখা এবং শেয়ার করার জন্য।
ইউক্রেন এবং ইসরায়েলের যখন যুদ্ধ চলছিল তখন আমি একটি স্টোরি আপনাদের সামনে করেছিলাম, যেখানে ভারতে হঠাৎ করে রহস্যজনক এক F-35 বিমান কিন্তু এসে পৌঁছায়। তবে এবার এই F-35 fighter জেটকে নিয়ে ভারতও কিন্তু এমন এক সিদ্ধান্ত নিল যা সকলকে চমকে দিতে পারে। আন্তর্জাতিক স্তরে ভারতও যে এইভাবে কোনো দেশকে পাল্টা দিতে পারে তা কিন্তু এই পদক্ষেপে পরিষ্কারভাবে বোঝা যায়। অর্থাৎ ভারত আজকের দিনে দাঁড়িয়ে আর দান ক্ষেত্র খুলে রাখেনি, তোমরা যদি ভারতবর্ষকে ব্যবহার করো ভারতবর্ষ পাল্টা পদক্ষেপ নিতে পারে। দেখুন পুরো বিতর্কটা কেন সৃষ্টি হলো। 9 থেকে 10 জুন ব্রিটেনের যে রয়্যাল নেভি আছে তারা আরবিয়ান সিতে, ওয়েস্টার্ন আরবিয়ান সিতে বিভিন্ন এক্সারসাইজ করছিল। কিছুটা দিয়াগো গার্সিয়া যে দ্বীপ আছে সেই দ্বীপের কাছাকাছি তারা একটি এক্সারসাইজ করছিল এবং যে এক্সারসাইজকে লিড করে HMS Prince of Wales, তারা এক্সারসাইজ করতে করতে হঠাৎ করে ভারতকে একটি নোটিফাই করে যে তারা জরুরি অবতরণ করে ভারতে অবিলম্বে নামতে চায় F-35 fighter জেটকে কেন্দ্র করে। কিন্তু বিতর্কটা ঠিক কোন জায়গায় শুরু হয়, এরপরেই ভারতের পক্ষ থেকে একদম ইন্ডিয়ান নেভি একটি টুইট করে। ঠিক সেখানে তারা বলে তারা একটি F-35কে ডিটেক্ট করে এবং পরবর্তী এপিসোড তো আপনারা অনেকেই জানেন, সেই ফাইটার জেটটি কেরালা এয়ারপোর্টে নামে। এমনকি এই ঘটনাটা 13 থেকে 14 তারিখ নাগাদ হলেও 20 তারিখ অবধি সেই এয়ারক্রাফটটাকে নিয়ে, ফাইটার জেটটিকে নিয়ে ব্রিটেন কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি। এমনকি তারা ফিরিয়ে নিতে চায় সেই ফাইটার জেটটি, এই রকম কোনো দাবিও কিন্তু সেদিন অবধি ভারতবর্ষের কাছে তারা করেনি। প্রশ্ন ওঠে কি এমন হলো হঠাৎ করে 6 দিনের জন্য একটি ফাইটার জেট, এত মূল্যবান এত দামি একটি ফাইটার জেটকে তারা ভারতের মাটিতে রেখে দিল। ভারত বারংবার ব্রিটেনকে বলা সত্ত্বেও ব্রিটেন কিন্তু প্রথম দিকে পুরো বিষয়টি এড়িয়ে যেতে শুরু করেছিল। প্রশ্ন ওঠে এখানে তিনটি। কি প্রশ্ন ওঠে? প্রথমত, সেই ফাইটার জেটটিকে কি র্যাডারে ডিটেক্ট করা গেছিল? ইন্ডিয়ান এয়ারফোর্স এই যে পার্টিকুলার ফ্লাইটটিকে সেটিকে র্যাডারে ডিটেক্ট করে বলেই কি তারা হঠাৎ করে জরুরি অবতরণ করলো? 2 নম্বর যে প্রশ্নটি ওঠে তা কি এই ফাইটার জেটটিকে F-35 fighter জেটটিকে কি ইন্ডিয়ান এয়ারফোর্স ধরে নিয়ে এসছে? না হলে হঠাৎ করে কেন কেরালায় অবতরণ করবে এটা? এমনকি অবতরণ করার পরই সেটাকে আর কেউ দাবি কেন করবে না, মানে কেন ফিরিয়ে নেবে না নিজেদের দেশে? 7 দিনের বেশি, আজকের দিন যদি ধরেন তাহলে 11 দিন ধরে একটি ফাইটার জেট আপনি হলে কি আপনি অন্য কোনো দেশে কি দিনের পর দিন রাখতেন? প্রশ্ন কিন্তু ওঠে। পাশাপাশি বিভিন্ন মাধ্যম থেকে প্রশ্ন ওঠে, এই ফাইটার জেটটিকে কেন্দ্র করে কোথাও না কোথাও ইন্ডিয়ার উপর কি স্পাইংগিরি করার চেষ্টা করছিল বিদেশের কোনো শক্তি? কারণ এই ফাইটার জেটটিকে যেখানে ধরা হয়েছিল তা একদম এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোনের বাইরে, অর্থাৎ ভারতের আডিজের বাইরে। এই পার্টিকুলার জায়গা কিন্তু অত্যন্ত সেন্সিটিভ একটি জায়গা।
এই পার্টিকুলার ফাইটার জেটটিকে তাহলে কি স্পাইং করার জন্য কোনো বিদেশি শক্তি, ওয়েস্টার্ন কান্ট্রির কেউ না কেউ ব্যবহার করছিল? এই ধরনের প্রশ্ন কিন্তু বিভিন্ন মাধ্যমে উঠতে শুরু করে। যদিও পরবর্তীকালে ফাইটার জেটটিকে কেরালায় অবতরণ করানো হয় এবং ব্রিটেনকে ইনফর্ম করা হয়। এর পরের ঘটনা প্রবাহ আরো শকিং। কেন আমি বলছি শকিং? প্রথমত তারা বলে এই ফাইটার জেটটিকে অবতরণ করা হয়েছিল কারণ এর ভিতরে নাকি জ্বালানি শেষ। এবার আপনি করছেন অফিসিয়াল মিলিটারি এক্সারসাইজ, আপনি জ্বালানি ছাড়া একটি ফাইটার জেটকে কি আকাশে উড়িয়েছেন? এটাই তো একটা প্রশ্ন। এবং যেখানে এই কাণ্ড কারখানাটি ঘটেছে, তথ্য বলছে ফাইটার জেটটি 30 মিনিটের বেশি আকাশে ওড়েনি। অর্থাৎ 30 মিনিটেই একটা ফাইটার জেটের জ্বালানি শেষ হয়ে যাচ্ছে, তাও আবার F-35 এর মতো ফাইটার জেট, যা বিশ্বের অত্যাধুনিক এবং এর থেকে ভালো ফাইটার জেট নাকি বিশ্ব বাজারে নেই, তার জ্বালানি শেষ হয়ে গেল বলে ভারতে অবতরণ করলেন। দ্বিতীয় যে প্রশ্নটি বিভিন্ন ক্ষেত্রে ওঠে তা হলো, ইউকে এক অদ্ভুত দাবি করে। তারা বলে কেরালায় যেহেতু বৃষ্টি বাদল হচ্ছে, মনসুন সিজন, ফলে তারা এই ফাইটার জেটটিকে আপাতত ফিরিয়ে নিতে চাইছে না বা পারছে না। আপনি ভাবুন, ফাইটার জেট যারা কিনা যুদ্ধে যায় তাদের বর্ষা, গরম, শীত, বসন্ত এটার সাথে কি ফারাক পড়ে? ভারত কিন্তু চমকে যায়। তৃতীয়ত তারা যেটা বলে তা হলো এই ফাইটার জেটটির হাইড্রোলিক ফেলিয়ার হয়ে যায়, ফলে আমরা ব্রিটেন থেকে একটি টিম পাঠাচ্ছি, এই হাইড্রোলিকটা ঠিকঠাক হলে, ইঞ্জিন ফিঞ্জিনগুলো ঠিকঠাক হলে আমরা এটাকে ফিরিয়ে নিয়ে যাব। কিন্তু তারা ব্রিটেন থেকে পরবর্তীকালে 3 সদস্যের একটি টিম পাঠায়। 3 সদস্যের টিম এই পুরো বিষয়টিকে দেখে বলে এই ফাইটার জেটটিকে এখনো ফিরিয়ে নেওয়ার জায়গা নেই, কারণ এটিকে সারাই করতে অনেকটা সময় লাগবে। কালকে যে খবর হঠাৎ করে প্রকাশ্যে আসে, সেখানে দেখা যায় ব্রিটেন নাকি 40 জনের একটি টিম পাঠাচ্ছে কেরালায় এই ফাইটার জেটটাকে ঠিক করার জন্য। ফাইটার জেট নিয়ে, F-35 fighter jet নিয়ে আমেরিকা দিনের পর দিন আন্তর্জাতিক স্তরে যে দাবি করে তার সঙ্গে এই ঘটনা প্রবাহ কি মিলছে? মানে আমেরিকা কি দাবি করে? প্রথমত তারা দাবি করে এটিতে কখনো র্যাডারের আওতায় এটি আসতে পারে না, ফলে এটি কিন্তু ডিটেক্টেবল হবে না কখনো। কিন্তু ভারতের র্যাডারে কিভাবে ফাইটার জেটটি চলে এলো? দ্বিতীয় কথা হলো তারা বলে এর মেকানিজম অত্যাধুনিক। আজকে একটি ফাইটার জেট আপনি বিদেশের মাটিতে 10 দিন ধরে রেখে দিয়েছেন এবং সেটার মেকানিজমটাই এত কমপ্লেক্স যে সারাই করার জন্য লোকই পাওয়া যাচ্ছে না। একটা ফাইটার জেটকে ঠিক করতে 40 সদস্যের একটি টিম পাঠাচ্ছে ব্রিটেন। 40 সদস্য, আমি জানি না এটা কিভাবে সাস্টেনেবল একটা বিষয়ে যাচ্ছে, কারণ আমার এই বিষয়ে বিশাল পড়াশোনা আছে সেটাও নয়, কিন্তু 40 সদস্য যদি কোনো একটা গাড়ি ঠিক করে তাহলে আমি বুঝতে পারি মিনিমাম একটা আইডিয়া যে কতটা খরচ হতে পারে। এমনিতেই বিশ্বের সব থেকে দামি একটি ফাইটার জেট, ব্রিটেন থেকে 40 জন আসছে এটাকে সারাই করার জন্য। এমনকি এখন তো লোকে বলছে কোথাও না কোথাও এটা স্পাইং করার জন্য এটা ফেসে গিয়ে যাচ্ছে। এখন এই নাটকগুলো কিন্তু ব্রিটেনের পক্ষ থেকে করা হচ্ছে।
অর্থাৎ আজকে ভারত এই সকল পদক্ষেপগুলোকে বুঝতে পেরেই হয়তো এমন একটা ঘোষণা করেছে যা কিন্তু ব্রিটেনের কাছেও চমকে দিতে পারে। তারা বলেছে এবার থেকে পার্কিং চার্জ লাগবে। অর্থাৎ ভারত এই ফাইটার জেটটাকে পার্ক করার জন্য আজ থেকে পার্কিং চার্জের ঘোষণা করে দিল। কারণ অনন্তকাল তো একটা ফাইটার জেটকে দিনের পর দিন কেরালা এয়ারপোর্টে পার্ক করে রাখা যাবে না। আরো ইন্টারেস্টিং ফ্যাক্ট আমি বলি, এই ফাইটার জেটের সিকিউরিটি এতটাই কনসার্ন ভারতের ক্ষেত্রে, এর পিছনে ভারত কিন্তু সিআরপিএফ জওয়ানও ডিপ্লয় করে দিয়েছে। অর্থাৎ এই ফাইটার জেট যদি কোনো অবস্থায় ক্ষতিগ্রস্ত হতো তাহলে ওয়েস্টার্ন মিডিয়া যারা বারংবার করে comment করেন, বিভিন্ন লেখালেখি করেন যে ভারতের গণতন্ত্র নেই, সেই পার্টিকুলার সিকিউরিটিকে মাথায় রেখে সিআরপিএফ জওয়ান এই ফাইটার জেটটিকে 24 ঘন্টা পাহারা দিচ্ছেন। এই ফাইটার জেট পাহারা দেওয়ার জন্য ভারতের সেনাবাহিনীকে কাজে লাগাতে হয়েছে, শুধুমাত্র এই ফাইটার জেট কি কারণে এসছে সেটা না জেনে। অর্থাৎ আজকের এই ঘোষণা নিঃসন্দেহে ভারতের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আপনারা হয়তো ভাবছেন পার্কিং চার্জ নিচ্ছে আর এমন কি, কিন্তু আন্তর্জাতিক স্তরে এই পার্কিং চার্জ লাগানোর পর ভারতও যে দানক্ষেত্র খুলে বসেনি তা কিন্তু আরো একবার পরিষ্কার হয়ে গেল। এবং যে কেউ ভারতের মাটিকে ব্যবহার করতে পারে যখন ইচ্ছা, সেই ধারণাও কিন্তু ব্রিটিশ মিডিয়ারও বদলে যেতে শুরু করবে। আপনাদের হয়তো মনে আছে, ঠিক 10-12 দিন আগে একটি ভারতের বিমান পাকিস্তানে জরুরি অবতরণ করার জন্য একটি নোটিফিকেশন পাঠায়। পরবর্তীকালে জানা যায় পাকিস্তান সরকার সেটাকে পারমিশন দেয়নি। যখন বিমানটি ভারতে অবতরণ করেন তখন দেখা যায় বিমানটি টার্বুলেন্সের মধ্যে পড়েন এবং সামনের যে বিমানের চেহারা তা অত্যন্ত বিধ্বস্ত, ভেঙে চুরে শেষ হয়ে গেছে। পাইলট নিপুণ দক্ষতা এবং সাহসের সঙ্গে সেটি ভারতে অবতরণ করিয়েছিলেন। কিন্তু পাকিস্তান কিন্তু ভারতের বিপদে সে সময় সেই বিমানটিকে তাদের লাহোরের যে এয়ারপোর্ট আছে সেখানে নামতে দেয়নি। কিন্তু তাহলে ভারত কেন একটি ফাইটার জেটকে শুধুমাত্র জ্বালানি শেষ হয়ে গেছে এই অজুহাতে ভারতের বিমানবন্দরকে ব্যবহার করতে দেবে? তাও আবার 1 ঘন্টার জন্য নয়। আপনি জ্বালানি ভরে চলে যেতেই পারতেন, আপনি জ্বালানিটাকে রিফিউল করতেন, যদি মেকানিক্যাল কিছু ফল্ট থাকতো আপনি সারিয়ে চলে যেতেন। আজকের দিনে দাঁড়িয়ে সেই ফাইটার জেটটি ভারতে আছে 10 দিন, কিসের জন্য, কেন কেন ভারত এতদিন পার্কিং চার্জ নেয়নি, সেটাই তো একটা বড় প্রশ্ন। পাল্টা সিআরপিএফ জওয়ানকে ডিপ্লয় করতে হয়েছে ভারতের পক্ষ থেকে। সব মিলিয়ে ভারত আজকে যেরকম ভাবে পদক্ষেপ নিল তাতে লজ্জায় মুখ ফুটবে ব্রিটেনের, ডোনাল্ড ট্রাম্পের। কারণ আমেরিকা দিনের পর দিন এই ফাইটার জেটকে নিয়ে এমন কিছু ভুলভাল দাবি করেছে যা রিয়েলিটিটা এই ঘটনা কিন্তু আমাদের সামনে প্রকাশ করে দিল। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।